আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের জন্য আজকে চলে আসছি আয়াত ফ্যাশন থেকে। মেয়ে বাচ্চাদের খুব সুন্দর কিছু কালেকশন, একদম থাই প্রিমিয়াম কোয়ালিটির কিছু ড্রেস থাকবে, কটস বেশি আছে, টপসও আছে। সো এই ধরনের কালেকশন দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, ড্রেসটা খুবই সুন্দর দেখেন, এগুলো একটু ওয়েস্টার্ন প্যাটার্ন। হ্যাঁ, এটার সাথে হচ্ছে সালোয়ারটা হবে প্রিন্টের, এই যে প্যান কাট সালোয়ার, এটা মূলত কটস, তাই না?
জি,
কালার হবে দুইটা, এটা একটা কালার আছে, এটা হচ্ছে হোয়াইটের সাথে আপনার প্রিন্টের কালারটা চেঞ্জ হবে শুধু। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে পাঁচ থেকে এক দশ বছর।
পাঁচ থেকে দশ বছর, ঠিক আছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। এটা দেখেন, এটা একটা সুন্দর কটস আছে, এটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এগুলো সম্পূর্ণ থাই স্টাইলে রয়েছে, খুব সুন্দর করে ডিজাইন করা শার্ট। এটার সাথে সালোয়ার কি আছে ভাইয়া? সালোয়ার হবে প্যান কাটিং এ।
সেম সেম
এই যে এটা কত থেকে কত বাচ্চাদের?
পাঁচ থেকে দশ বছর,
পাঁচ থেকে দশ বছর। প্রাইস পড়ছে এটা এগারোশো টাকা।
এগারোশো টাকা।
ওকে, এটা দেখেন কোটি স্টাইলের একটা সুন্দর আউটফিট আছে। এই যে এটার সাথে সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ারটা থাকবে হচ্ছে প্লাজো স্টাইলে, কালার প্যান কাট স্টাইলে, কালার হবে এটা হচ্ছে গ্রেপ কালার, আর একটা হবে এই কালারটা।
প্লাজোর মধ্যে
প্রাইস কত পড়ছে এটা?
এটার প্রাইসটা হচ্ছে এগারোশো টাকা, আর সাইজটা হচ্ছে পাঁচ থেকে দশ বছর, এগারোশো টাকা।
এগারোশো টাকা। পাঁচ থেকে দশ বছর, প্রাইস এগারোশো টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালেকশন, পেঁয়াজ কালারের মধ্যে আছে, বডিতে এখানে সুন্দর করে কাজ করা। এটার সাথে সালোয়ারটা হবে কি প্রিন্টের। এটা কত থেকে কত আফগান সালোয়ার কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
প্রিন্টের আফগান সালোয়ার, পাঁচ থেকে দশ বছর,
পাঁচ থেকে দশ বছর। প্রাইস পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি, এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে, কোয়ালিটি অনুযায়ী প্রাইস অনেক রিজনেবল, কারণ এগুলো হচ্ছে কিন্তু ষোলোশো সতেরোশো আঠারোশো টাকা রেঞ্জে সেল হয়। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটাও পাঁচ থেকে দশ বছর,
পাঁচ থেকে দশ বছর। প্রাইস পড়ছে এটা এগারোশো টাকা।
এগারোশো টাকা।
ভিউয়ার্স, এগুলো কিন্তু আঠারোশো দুই হাজার টাকার ড্রেস, কাপড় কোয়ালিটি থেকে শুরু করে সেলাই ফিনিশিং খুবই ভালো। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট যেটা আছে এটা মাস্টার্ড কালারের মধ্যে আছে। এটা দেখেন, এটা হচ্ছে কালার মনে হয় দুইটা না?
দুইটা কালার।
আচ্ছা, এটা হচ্ছে মাস্টার্ড কালার, সাথে সালোয়ারটা কিরকম হবে হ্যাঁ?
কোটিটা সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, চাইলে কোটিটা আলাদা করে নিতে পারবে।
কোটিটা সম্পূর্ণ আলাদা। আচ্ছা, এটার সাথে সালোয়ারটা কি আফগান না?
আফগান সালোয়ার
আচ্ছা, আফগান সালোয়ার। এটার কালার আছে দুইটা, এটা মাস্টার্ড কালার, আরেকটা কালার দেখিয়ে দিই যেটা হচ্ছে মেরুন কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
হচ্ছে পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ বছর। এটার প্রাইস পড়বে হচ্ছে এগারোশো টাকা।
এটার প্রাইস হচ্ছে এগারোশো টাকা।
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাব আমরা। এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা খুবই সুন্দর ক্রিম বেজ একটা ইয়েলো কালার, বডিতে কাজ করা আছে, ড্রেসটা অনেক সুন্দর। এটা হচ্ছে জামা, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ারটা কিরকম আছে ভাইয়া?
আফগান সালোয়ার
আফগান সালোয়ার, নিচে কাজ করা। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে ছয় থেকে বারো বছর,
ছয় থেকে বারো বছর। প্রাইস পড়ছে এটা
মাত্র এগারো সরি এক হাজার টাকা।
এক হাজার টাকা। নেক্সটে চলে যাচ্ছি।
আর এসেল নিতে চায় আমাদের সাথে আলোচনা সাপেক্ষে কথা বললে ওই হোলসেল নিতে পারবে।
আচ্ছা, হোলসেল নিতে পারবেন। এটা কোটি স্টাইলের একটা আউটফিট আছে, এটার সাথে সালোয়ারটা কি আছে ভাই? প্লাজো।
প্লাজো
কত থেকে কত বাচ্চাদের?
পাঁচ থেকে দশ বছর,
পাঁচ থেকে দশ। প্রাইস পড়ছে
এগারোশো টাকা।
এগারোশো টাকা। নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট যেগুলো দেখাবো এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, এটা মনে হয় দুইটা একই ডিজাইন না, শুধু প্রিন্টটা চেঞ্জ।
হ্যাঁ, দুইটা দুইটা কালার।
আচ্ছা, এটা হচ্ছে টপসটা, টপস, এটার সাথে থাকবে হচ্ছে প্লাজো।
উপরে টপসটা শর্ট থাকবে, প্লাজো।
কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে পাঁচ থেকে নয় বছর,
পাঁচ থেকে নয় বছর। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন আরেকটা এটা পাঁচ থেকে নয় বছর। প্রাইস কত পড়ছে এটা?
এগারোশো টাকা মাত্র,
এগারোশো টাকা, শুধু প্রিন্টটা change, base colour off white আর গোল্ডেন। প্রাইস পড়ছে এটা এগারোশো টাকা।
এগারোশো টাকা।
নেক্সটটাই চলে যাই, আট থেকে নয়, পাঁচ থেকে নয় বছর।
পাঁচ থেকে নয় বছর, পাঁচ থেকে পাঁচ থেকে নয় বছর,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে দুইটা, সরি তিনটা কালার।
তিনটা কালার
এটা হচ্ছে টপসটা দেখেন, এটার সাথে কি আছে? প্লাজো।
প্লাজো। পাঁচ থেকে দশ বছর,
আচ্ছা, কত থেকে কত বাচ্চাদের? পাঁচ থেকে দশ বছর। প্রাইস পড়ছে এটা তেরোশো টাকা।
তেরোশো টাকা।
কালার দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম প্রাইস তেরোশো টাকা। ওকে, আরেকটা কালার হবে এটার মধ্যে, যেটা হচ্ছে আপনার এই যে মফ পিঙ্ক কালার।
প্রত্যেকটা কালার আর প্রত্যেকটা ডিজাইন এখানে অ্যাভেলেবেল আছে,
আচ্ছা, প্রাইস পড়ছে তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। এটা
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আরেকটা ড্রেস, এটার মধ্যে কালার থাকছে দুইটা। দেখেন এটা খুব সুন্দর একটা টপস আছে, এটা কিন্তু এখান থেকে সেন্টার কাট, আর এটার সাথে সালোয়ারটা হবে প্লাজো, প্যান্ট কাট সরি। কত থেকে কত সাইজ ভাই এটা?
এটা পাঁচ থেকে দশ বছর,
দশ বছর। আচ্ছা, বডি সাইজ দশ বছর, এটা কত হতে পারে?
বত্রিশ চৌত্রিশ হবে,
বত্রিশ চৌত্রিশ বডি সাইজ। এই যে এটা দেখেন, প্রাইস পড়ছে এটা এগারোশো টাকা।
এগারোশো টাকা।
নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট আবার একটু কাটচুপি ওয়ার্কের মধ্যে দেখাচ্ছি। দেখেন এগুলো একটু এক্সক্লুসিভ হবে, কাটচুপি ওয়ার্ক যেহেতু আছে, আমি জাস্ট আইডিয়া করে বললাম। কাপড়গুলো খুবই প্রিমিয়াম, হুম, যারা কমফোর্টেবলের মধ্যে বাচ্চাদের প্রিমিয়াম কিছু দিতে পারে, দিতে চাচ্ছেন, তারা এটা নিয়ে নিতে পারবেন।
ছয় থেকে দশ বছর,
ছয় থেকে দশ বছর, কালার দুইটা, এটা একটা কালার
এটা হচ্ছে ছয় থেকে দশ বছর। হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে মাত্র বারোশো টাকা,
বারোশো টাকা। যেহেতু এটা একটু কাটচুপি ওয়ার্ক করা, এটা প্রাইস থাকবে বারোশো টাকা, দুইটা কালার।
বারোশো টাকা,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা মনে হয় তিনটা কালার না?
তিনটা কালার।
আচ্ছা, ড্রেসটা অনেক সুন্দর, আমি একটু ওপেন করলে আপনারা বুঝতে পারবেন। এটা একটু শেড শেড টাইপের, দেখেন, মানে যে বেস কালার ওইটা একটু লাইট ডিপ শেড করা। ওয়াও, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে ব্লেজার স্টাইলে আছে, এটা হচ্ছে জামাটা, হুম, এটা কোটি স্টাইল তাই না? এটার সাথে সালোয়ারটাও প্রিন্ট করা।
জি,
কত থেকে কত বাচ্চাদের? বুট কাট স্টাইল সালোয়ার, পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ বছর,
কালার গুলো দেখাবো, এটা অলিভ কালার আছে, দেন যেটা আছে এটা হচ্ছে মিষ্টি কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
পাঁচ থেকে দশ বছর,
পাঁচ থেকে দশ বছর। প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা,
ওকে, আর একটা কালার রয়েছে দেখিয়ে দিচ্ছি, এই যে এই কালারটা, প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা মাত্র,
ওকে, সেম সালোয়ার দিয়ে মাত্র বারোশো টাকায়। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা মনে হয় দুইটা কালার, এটা হচ্ছে কাজ করা।
দুইটা কালার।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জামাটা, এটা অল ওভার কাজ করা, ঠিক আছে? এটাও গারারা দিয়ে, গারারা কর্স আর কি।
ছয় থেকে তেরো বছর,
ছয় থেকে তেরো বছর, তেরো বছর মানে বডি সাইজ কত হবে ভাইয়া?
ছত্রিশ হবে।
ছত্রিশ হবে। কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক কালার, দেন যেটা আছে
এটার আবার সাইজের কিন্তু প্রাইসটাও চেঞ্জ হবে। হ্যাঁ, এটা ছয় থেকে দশ বছর যেটা, এটার প্রাইসটা পড়বে হচ্ছে বারোশো টাকা।
আচ্ছা, সাইজ অনুযায়ী প্রাইস চেঞ্জ হবে, একটু বলতেন। ছয় থেকে দশ বারোশো।
হ্যাঁ, আর এগারো বছর, বারো বছর, তেরো বছর এই তিনটা সাইজ হচ্ছে একশো টাকা বেশি হবে প্রাইসটা।
আচ্ছা, তিনটা সাইজ একশো টাকা বেশি হবে, তেরোশো টাকা।
হ্যাঁ, তেরোশো টাকা হবে।
ওকে, নেক্সটটাই চলে যাই, তেরোশো টাকা।
বড় সাইজগুলো নিলে তেরোশো টাকা হবে।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার দুইটা কালার আছে। কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজটা হচ্ছে পাঁচ থেকে দশ বছর, সাথে লেগিংস আছে।
পাঁচ থেকে দশ বছর, সাথে লেগিংস আছে। আরেকটা হবে আপনার অ্যাশ কালার, একটা মাস্টার্ড কালার। প্রাইস পড়ছে এটা এগারোশো টাকা।
এগারোশো টাকা মাত্র।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন হচ্ছে আয়াত ফ্যাশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে তিন বাই পঁচাশি নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।